তো বন্ধুরা কালকুনি মাছ ধরলাম, ইনশাআল্লাহ দেখা যাক আর কি ধরতে পারি। সাথে থাকুন ইনশাআল্লাহ। আর মাছ রে বাবা রে বাবা, এ কি ভাই, মাথা নষ্ট মামা। প্রচুর বড় বড় মাছের ওয়াশ আছে, কি বলবো। আমার দেখা সেরা পয়েন্ট টাঙ্গাইল কাশিল, যা এত পরিমাণে মাছের ওয়াশ আর অন্য কোথাও দেখা হয় নাই। তো চলে যাবো এখনই। মোটামুটি আমরা চার পাঁচ ঘন্টায় যে মাছের ওয়াশ, মানে যেদিকেই ক্যামেরা করি শুধু মাছেরই ওয়াশ দেয়।
এই যে আমার অল্প পরিসরে মাছ আজকে।
একটা কালকুনি মোটামুটি বন্ধুরা মাছ আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ শিকারে যাচ্ছি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে। আমরা গাড়িতে উঠব। আজকে মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছি আমরা কাশিল। তো বাইপাস পার হলাম, রাবনা বাইপাস। এখন চলে যাব সরাসরি আমরা টাঙ্গাইল কাশিল। কাশিল স্কুলের পিছনে শুনতেছি প্রচুর বড় বড় মাছের ওয়াশ এবং মাছ ধরতেছে, দেখা যাক। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা নদীর পাড়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কাশিল ভাঙা ব্রিজ, কাজ চলতেছে। আর বিগত তিন বছর যাবৎ কাজ চলতেছে এখানে, এখনও কাজ শেষ হয় নাই। নদী বাদ দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন নদীর পরিবেশ, চটান সাইডে কিছু শিকারি দেখলাম, এখন নিচেও শিকারি দেখা যাচ্ছে, প্রচুর শিকারি মোটামুটি। আর আজকে শুক্রবার, বিশ রোজা। আজকে দেখা যাক আপনাদের কি মাছ ধরে দেখাতে পারি। তবে এখানে রেকর্ড সাইজের মাছ আছে, এটা সবাই জানে কম বেশি। কিছু ভাইরা আসছে, মাত্র বসি সেট আপ করছে, বসি ফেলবে। জানি না তারা কি মাছ ধরার উদ্দেশ্যে এসেছে। তবে এখানে প্রচুর পরিমাণে বস্তা আর নিচে ব্লক আছে। প্রত্যেক বছরই এখানে প্রচুর ভাঙে। তো একটু সামনে আগায় যাই। এই যে প্রচুর শিকারি দেখতে পাচ্ছি। আমাদের এখানে একটা অভিজ্ঞ শিকারী আছে টাঙ্গাইলের, জলিল ভাই। তার একটি বড়শির দোকান ছিল। সে মূলত আজকে চটান সাইডে বসবে, টার্গেট তার কাতলা মাছ শিকার করা। আর এখানে ব্লকে দেখতে পাচ্ছেন বস্তায় প্রচুর শিকারি। আলহামদুলিল্লাহ আজকে আমরা কালীবাউস মাছ ধরার প্ল্যানে এসেছি, দেখা যাক, চলুন সাথে। শিকারি প্রচুর দেখতেছি, মাছ টাছ কি অবস্থা হয় কেমনি কি।
দেখি আমার স্বামী ভাই এই যে মাছ ওয়াশ দিয়েছে, এইখানে বসে পড়েন, এনে বসেন, এনে বমু বয়ে পড়ি দুই ভাই এনে, আল্লাহ ভরসা। দেখা যাক এনে বমু কি হয়। টোন টোন মারা দেবো, যে একটু টোন থাকবো একটু একটু।
খোরশেদ তলে তলে কাজ করতেছে।
মাছ লাগছে কি জানি, মাছ নাকি রিঠে, ছোট্ট তার কাটা রিঠে লাগাইছে। দেখি আমরা এখানে বসে কি হয়। মাছের ওয়াশ পাগল করে হেলাইতেছে, বিশাল বিশাল মাছের ওয়াশ, পুরা একেবারে মাথা নষ্ট করে দিয়েছে। এখানে একটু ওই যে এখানে একটা ওয়াশ দিল, আবার এই যে আমার এই ডান পাশে এখানে ওয়াশ দিল। প্রচুর মাছের ওয়াশ। দেখা যাক আজকে কি হয়, যে একটা মাছ খাওয়াইতে পারি নাকি, বড় মাছ। ছিপ ফেললাম একটা অলরেডি, হাত ছিপ টোন দিয়ে ফেলছি, দেখা যাক কি হয়। এই যে মাছের ওয়াশ, মাছ খাক বা না খাক, সকালে সকালে এসেই এইরকম হারে মাছের ওয়াশ দেখে কলিজাটা শান্তি, কি বলেন আপনারা? এই যে আরেকজন বড়শি বেঁধে গেছে, ছিল প্রথম বড়শি। পরিবেশ অসম্ভব সুন্দর, মাছ ওয়াশ দিচ্ছে, কিন্তু মাছ মারবেন কিভাবে? এই যে দেখুন, এই সামনে দিয়ে এই দিক দিয়ে জাল ফেলে আবার এই দিক দিয়ে ঘুরে ওই পাশে যাচ্ছে, মানে নিজের এলাকা বলে কথা, কি বলবেন বলুন? মাছ তো আর শিকার করা সম্ভব এইভাবে? লাল চাপছ, আঙ্গুল নিচে নামাও, এই যে এই হাতে, এইভাবে না, খারাপ না, এই বাদল করে, বাদল করে, বাদল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোস্ত আলহামদুলিল্লাহ, কালকুনি মেরেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যায়।
হ্যাঁ।
আল্লাহ দাও, কেমন দাও। বন্ধুদের কিছু লাইভ মাছের ওয়াশ দেখাই, কি সাইজের মাছ এখানে ওয়াশ দেয় আর কত বড় বড় মাছ আছে। দেখুন, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, দু এক মিনিট সময় নিতে হবে ইনশাল্লাহ। বিশাল বিশাল মাছের ওয়াশ দেখতে পাবেন।
লাস্ট একটা কালীবোস ধরছি, তারপরে একটা খাওয়া পাইছিলাম, খুব ভালো খাওয়া, মাছ হিট হয় নাই। তো এত বড় বড় মাছ ওয়াশ দিতেছে, মানে মাথা নষ্ট দেখে। ডান বামে চতুর্দিকে মাছের ওয়াশ। আর যেখানে ক্যামেরা ফোকাস করছে এখানে তো বড় বড় হাঙর মাছ ওয়াশ দিতেছে মনে হয়, এরকম সাইজে। তো সবগুলো কাতলা মাছ, আর কিছু আছে কালীবাউস। ওই যে সামনে ওয়াশ দেখা যায়, এগুলো ছোটো ছোটো কালীবাউসের ওয়াশ। বেশ শামীম ভাই বসে ফেলতেছে, যেখানে বসে ফেলে ওইখানেই মাছে মানে একেবারে ইয়ে করে। এই যে মাছের ওয়াশেই দেখা যায় যে সামনে, ওইখানে আবার ওয়াশ দিবে, এখনই ওয়াশ দিবে আবার। দেখুন ক্যামেরা স্কিপ করবো না, এইভাবে থাকে। এই যে মাছের ওয়াশ, এই যে আরেকটা, এ লেজ দেখা গেছে, এটা কি মাছ শামীম ভাই? কি মাছ লেজ দেখাই গেল, আপনারা সালাম আর কি দিয়ে গেল। এই যে একটা বাড়ির কাছে, বাড়ির কাছে বসে ফেলবো এখন সারা। এরপরে প্রচুর মাছ, মুড়ির মতো মাছের ওয়াশ দিতেছে, মানে কল্পনা করা যাবে না এত পরিমাণে মাছের ওয়াশ দেয়। ওই যে একটা ওয়াশ দিল, বিশাল বড় ওয়াশ। এইটুকু জায়গাতে প্রচুর পরিমাণ মাছের ওয়াশ দেয়। নিচে প্রচুর পরিমাণে এখানে বস্তা, ব্লক আর অন্যান্য মানে জঙ্গল পড়ে আছে, এখানে বসে ফেলা মুশকিল। ওই সামনে আমাদের টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী সব বসে আছে, টুপলি বাইতেছে। এর আগেও সারা রাত এক টিম। এই যে দেখুন, এই যে, আর ক্যামেরাতে দূর থেকে দেখা যাচ্ছে না মাছের ওয়াশ, কিন্তু বিশাল সাইজ আছে, যেগুলো দুই তিন কেজি প্লাস ওয়াশ। এই যে আমার বড়শির উপরেই একটা ওয়াশ দিল, দেখে দেখি খাইতেছে না এবার বড়শি, একটা মাছে খাইলে পারেই আজকের দিনের কামাই শেষ। তো দেখা যাক, ধৈর্য ধরে থাকুন। ওয়াশ দিল রে বাবা রে বাবা। এবার আমাদের শামীম ভাই, পাশে আর অনেক শিকারি আছে আজকে।
শামীম ভাই হাই জানান, কি অবস্থা? কি অবস্থা আপনার?
অবস্থা নাই রে ভাই, অবস্থা খালি হতাশ হতাশ,
হতাশ, মাছের ওয়াশ দেখে হতাশ, এত পরিমাণে মাছের ওয়াশ দিয়ে বসে খায় না, হতাশ।
মাছের ওয়াল থেকে হতাশ।
তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এইখানে লড়াচড়া দেখে কি মনে হইতেছে, পানি এখানে লড়াচড়া দেখে কি মনে হইতেছে, মনে হয় কোনো গরু টরু ঝাঁপ দেওয়া হইলো। তো এইখানে যে মাছের ওয়াশ দিল, কি বলা, মাথা নষ্ট ওয়াশ। এগুলো কাতলা মাছ সব, তাই না? এগুলো কাতলা, খুব আনন্দে আছে মাছগুলো। একটা বৃষ্টি বাদল হইলে মাছগুলো সম্ভবত মাটিতে নামতো, ঝড় ঝড় বৃষ্টি হইলো তোমার শ্যাওলাগুলো কেটে যেত, মাছ মাটিতে নামতো। লাইভ যে একটা হিট দেখাবো, কেউ মারুক মাছ সেইটা দেখাইতে পারি, তাও তো আবার আবহাওয়ার রোদ্রে ঠিকই আসতেছে বৃষ্টি। এ এই যে একটা ওয়াশ, খালি ওয়াশই দেখাইতেছি আমি, মাছ আর ধরা দেখাইতেছি না। টুকটুক করে বসে খাইতেছিল এটা বন্ধুরা। আর এই যে মাছের ওয়াশ দেখুন, ওই যে প্রচুর বড় বড় মাছের ওয়াশ আছে, কি বলবো। আমার দেখা সেরা পয়েন্ট টাঙ্গাইল কাশিল, যা এত পরিমাণে মাছের ওয়াশ আর অন্য কোথাও দেখা হয় নাই। তো চলে যাবো এখনই। মোটামুটি আমরা চার পাঁচ ঘন্টায় যে মাছের ওয়াশ, মানে যেদিকেই ক্যামেরা করে শুধু মাছেরই ওয়াশ দেয়, এত পরিমাণ মাছের ওয়াশ। তবে বসে খাইতেছে না, কারণ জানি না। তবে এখানে একটা নিরাপদ আছে, ইলেকট্রিক শক দেয় না। তবে সামনে যে জাল ফেলে, ওই যে সামনে জাল ফেলছে নদীর ওই পারে চটান সাইড দিয়ে টুপলি বাইতেছে। এখনো কোনো ফলাফল দেখি নাই। ও ভাইয়ের বসে খাইছে, টান দিব একটা বড় মাছ লাগবো। ভাই এখানকার লোকাল শিকারি, নুডলস দিয়ে মাছ ধরতেছে। ভাইয়ের রেকর্ড আছে বড় বড় চিতল।
আরে ভাই ই করে না, ভাইরাল করে না মিয়া।
কয়টা চিতল ধরছিলেন এবার? আরেকবার বলেন।
পাঁচ ছয়টা ধরা হয়েছে।
পাঁচ ছয়টা চিতল ধরছে। আর আর মাছ তো ধরেন
আর মারছিলাম একটা, বোয়াল মারছিলাম তিন চারটা।
একটা। এই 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 বসিতে না?
হ্যাঁ এগুলো।
ছোটো ছোটো মানে যে কি কই আমরা রিটা মাছ আছে না, এইগুলা বেশি খায়,
দুইটা ধরছিলাম, দুইটা মাছ মারছিলাম হলো আপনার দুইটা দুই কেজির উপরে।
এক একটাই কেজি সাইজের উপরে, তাই না? আর মাছের ওয়াশ দেখলে মনটা ভইরা যায়। এই যে আচ্ছা আছে বসে সাইজ মনে একটু বড় হয়েছে না দাদা? নাই, কিচ্ছু নাই। ও রিলটা অনেক সুন্দর, কিউট, ইটি পঁচিশ পঞ্চাশ। ঠিক আছে, মারতে থাকুক সবাই। এই পাশে অনেক শিকারি, আর যাবো না নদীর ওপার থেকে এভারেজ। তো দাদা বসি গুছাই জায়গা। তো বন্ধুরা এতক্ষণ সাথে ছিলেন, চলে যাবো ইনশাল্লাহ। পিছনে অনেক আমাকে শামীম ভাই, আজকে কাজ হয় নাই শামীম ভাইয়ের। এখন প্রায় কয়টা বাজে? সাড়ে এগারোটা বাজবে। আমরা আসছিলাম সকাল ছয়টার দিকে। আমি একটা মাছ ধরছি ইনশাল্লাহ, ছোটো সাইজেরই। আর প্রচুর শিকারি দেখা যায়, আর মাছের ওয়াশ, প্রচুর পরিমাণে মাছের ওয়াশ আছে। এই যে আমারটা আবার গোছা নিছি, ইনশাল্লাহ চলে যাব। অল্প পরিসরে মাছ, ভাই তিনটা মাছ ধরছে, দুইটা বেতরঙ্গি, দুইটা পুঁটি আমার দিয়ে দিচ্ছে, নেটের মধ্যে ভরে রাখছি। এই যে আমার অল্প পরিসরে মাছ আজকে একটা কালকনি মোটামুটি দুটো মাছ আজকে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা কালকনি আর একটা পুঁটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।